তো আমি এসেছি বোনের বাড়ি, আর এসে ভাগনা বাবু আমার কাছে চলে এসছে। তো ভাগনা বাবু কেমন আছো? তো নমস্কার বন্ধুরা, নতুন একটি Vlog Video আপনাদের স্বাগত। তো আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাইনালি আজকে বেরিয়েছি শ্বশুর বাড়ি। তো বাইরে থেকে এসেছি যেহেতু শ্বশুর বাড়ি, তো অবশ্যই যেতে হবে। আর শ্বশুর বাড়ি খাতির যত্ন তো আলাদা রকম হতে থাকে। তো পুরো ভিডিওতে সঙ্গে থাকতে হবে, আর কি হয় না হয়। প্রথমে যাবো বোনের বাড়ি, তারপরে যাবো শ্বশুর বাড়ি। তো পুরোপুরি ভিডিওটা আপনাদেরকে দেখাবো আজকে কী হতে চলেছে। তো ভিডিও দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করতে হবে। তো চলুন এখন যাওয়া যাক, আমার সোনুমা বেরিয়েছে কীরকম আপনাদেরকে দেখে। সোনুমা এখানে রেডি হয়ে গেছে। সোনুমা কি বলতে চাও তুমি বলো আমার বন্ধুদের দিকে।
পিসি বাড়ি যাচ্ছি।
আর কোথায় যাচ্ছ?
আমি মামা খাই।
মা বাড়ি যাচ্ছে, পিসি বাড়ি যাচ্ছে। সোনুমা একদম রেডি হয়ে গেছে পুরো একদম, দেখতেই পাচ্ছেন। সোনুমা জাস্ট এখানটা গলা থেকে গেঞ্জিটা বেরিয়ে যাচ্ছে। তো সোনুমা চলো যাওয়া যাক,
লাইক সাবস্ক্রাইব,
ভালো করে বলো।
Like subscribe comment like.
ও তুমি নিতে পারবে এটা? দাও দাও আমাকে দাও। ওহ কত ভারী। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আমরা উপস্থিত হয়েছি। এটি হচ্ছে মনসাতলা। এবার কোন ধার দিয়ে খেয়া দিচ্ছে না দিচ্ছে না সেটা কি করে বলবো। খেয়া কোন ধার দিয়ে যাচ্ছে ঠাকুমা? এখান দিয়ে? টঙ্গিঘাট ব্রিজ না থাকার কারণে বর্তমান পরিস্থিতি এইভাবেই কিন্তু পারাপার হচ্ছে সাধারণ মানুষ।
সামনের ফোন এইটা দেখি, দেখায় না দেখি, এধারটা সামনের ফোন। এই যেমন আমি শোয়ানো এইভাবে মাথার দিকে হেলিয়ে পথের ধারে ধরে নিয়ে চলে যাবেন। যান তাহলে।
আচ্ছা ঠিক আছে,
একটু এগিয়ে দিকে হাঁটা করতে হবে,
আগের দিক হালকা হয়ে গেছে, আগের দিকে।
এগিয়ে দিকে একটু যেতে হবে।
তো আমরা পৌঁছে গেলাম হুগলি থেকে মেদিনীপুর ডিস্ট্রিক্টে। তো এই নদীর তিন মোহনা নদী আপনারা দেখতেই পাচ্ছেন, এটি দ্বারকেশ্বর, একদিকে আছে ঝুমি নদী আর একটা আছে দ্বারকেশ্বর মেন। তো আমি এসেছি বোনের বাড়ি, আর এসে ভাগনা বাবু আমার কাছে চলে এসেছে। তো ভাগনা বাবু কেমন আছো? ভালো আছো? ভালো আছি। ভাগনা বাবু কতটা ভালো আছো? কতটা কতটা ভালো আছো ভাগনা বাবু? এটা আমার ভাগনা বাবু, এটা আমার বোনের জায়ের ছেলে, তো সেটাও বোন হয়, তো বোনের ছেলে, হ্যাঁ ভাগনা বাবু। তো আরেকজন খুব ই করছে, কোথায় গেল? ওই কি পারছে রে ও?
বাবু কি কি?
ও খালি খুঁজছে এটা ওটা। তো চলুন খাওয়া যাক নাকি ভাগনা বাবু, ভাত খাবে? চলো ভাত খাবো, চলো চলো আমরা ভাত খাই এখন বন্ধুরা। তো দুপুরে হয়ে গেছে খাওয়া দাওয়া, তারপরে একটু বোনের বাড়ির চারিপাশটা ঘুরে দেখছি। আর এই জায়গার জলের পরিমাণ আপনাদেরকে বলি কতটা ছিল এই জায়গার জলের পরিমাণ, মানে এটা ঘাটাল মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে পড়ছে। আপনার জল হচ্ছে ওই পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, ওই পেঁপে গাছটা মানে ওই দুয়ারে ওই সোজাসুজি জলের পরিমাণ, মানে এই গাছটার ওই গাঁট পর্যন্ত। ভাবা যায় এখানে কমসে কম 2 থেকে 3 মানুষ জল। এখনও মাঠের জল নামছে, স্রোত যাচ্ছে। আর এখানে জাল পাতা, এখানে মাছ ধরার জন্য কিন্তু ওই জাল রাখা আছে দেখতে পাচ্ছেন, ওখানেও জাল রাখা আছে। আর মাঠ থেকে এখনও জল নামছে, ওই সমস্ত জল এখনও মাঠেতে জল। এখানে তো চাষাবাদ ছেড়েই দিন আপনারা, এখানে চাষবাস ছেড়েই দিন, মানে এই বর্ষার যে চাষবাস এটা হয়ই না কখনো। এখনও মাঠের জল নামছে দেখুন।
স্রোত কীভাবে। আর এখন আছে আমি বোনের বাড়িতে, বোনের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব। শ্বশুর বাড়ি যেয়ে কিন্তু আমি ভিডিওর একদম শেষ মুহূর্তের ফুটেজটা আপনার দিকে দেখাবো। তো ভিডিও অবশ্যই সঙ্গে থাকুন আর পুরোপুরি ভিডিওটা ওয়াচ করতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন।
তো বন্ধুরা, বলেছিলাম বটে আপনার দিকে যে শ্বশুরবাড়ি আমি যাব। তো প্রচণ্ড মেঘ ধরে যাওয়ার কারণে বৃষ্টি নেমে এসেছিলো, সেই মুহূর্তে আর আমার যাওয়া হয়নি শ্বশুরবাড়ি। তো সেদিনকার বোনের বাড়িতেই রয়ে গিয়েছিলাম। তো পরবর্তী ভিডিও অবশ্যই আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, তাতে পর নোটিফিকেশান আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বোনের বাড়ি হচ্ছে আমার মেজো কাকার মেয়ের, তো আমার বোন, সেটা সবচেয়ে ছোটো বোন। তো।